বিয়ের আগে থেকেই ছিল শুভঙ্কর আর ফিরোজার প্রেম। সেই প্রেম থেকেই বিয়ের পরও সম্পর্ক টিকিয়ে রেখেছিলেন তারা। অবশেষে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু মাসুল গুনতে হলো ছেলের মাকে। আমরা দেখতে পেলাম শ্যামসুন্দরপুরে ঘটে গেল অত্যন্ত ন্যাক্কারজনক এক ঘটনা। বাড়ির মেয়ে যে ছেলের সাথে পালিয়েছে তাকে না পেয়ে অত্যাচার চালানো হয় ছেলেটির মায়ের ওপর। অভিযোগ, শুক্রবার সকালে মহিলার পরিবারের সদস্যরা এবং লোকজন ছেলেটির পরিবারের ওপর চড়াও হয়। সেই সময় ছেলেটি বাড়িতে ছিলেন না, সেখানে ছিলেন শুধু তার মা। তখন তার মায়ের কাছে মেয়েকে ফিরিয়ে আনার দাবি করে পালিয়ে আসা মেয়েটির পরিবার। এই নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক চরমে পৌঁছয়। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে বুঝে ছেলেটির মা আতঙ্কে ঘরের দরজা বন্ধ করে দেন। তখন মেয়েটির পরিবারের সদস্যরা ঘরের দরজা ভেঙে বাড়িতে ঢুকে পড়ে এবং ছেলেটির মাকে অকথ্য মারধর করে। তিনি অভিযোগ জানিয়েছেন তাকে মাথায় ও পায়ে আঘাত করা হয়, এমনকি দড়ি দিয়ে বেঁধে শ্বাসরোধ করারও চেষ্টা করা হয়। কাটারির কোপে তার বাঁ পায়ের একটি আঙুল কেটে দেওয়া হয়। এত কিছুর পরও তারা বোধহয় ঠিক শান্তি পান না এবং তখনই ঘটে প্রচণ্ড অস্বস্তিকর সেই ঘটনা। অভিযুক্তরা তাকে চুলের মুঠি ধরে এবং বিবস্ত্র করে রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে যায়। এই ঘটনায় আতঙ্কিত অনেকেই। আচ্ছা, পশ্চিমবঙ্গে কি তালিবানি রাজ চলছে? কারণ যার উপর অত্যাচার হয়েছে তিনি কিন্তু তৃণমূল দলেরই এক নেত্রী। তবে তার দল চুপ কেন? বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সরাসরি আঙুল তুলেছেন এই বিষয়টির দিকে। এক স্থানীয় তৃণমূল নেত্রীকে বিবস্ত্র করে মারধর করলো, লুটপাট করলো। উদ্বেগের বিষয় হলো, থানায় অভিযোগ করার পরেও পুলিশ কোনো রকম সদর্থক পদক্ষেপ গ্রহণ করেননি। কারণ এই দুষ্কৃতীরা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। মমতা ব্যানার্জির রাজত্বে এরা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যা ইচ্ছে তাই করতে পারে, প্রশাসনের কিছুই করার নেই। তা সে আক্রান্ত ব্যক্তি তৃণমূল দলেরই হিন্দু নেতা বা নেত্রী হন না কেন। জাতীয় মহিলা কমিশনের সদস্য তথা বিজেপি নেত্রী অর্চনা মজুমদারও জাতীয় মহিলা কমিশনের পদক্ষেপের আর্জি জানিয়েছেন।